Netaji Subhash open university থেকে তোমরা যারা পিজি কোর্সে পড়াশোনা করছো, তোমরা সবাই খুবই চিন্তিত অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম কবে হতে চলেছে, কেন এত তাড়াতাড়ি এক্সাম হতে চলেছে। পিজি হিস্ট্রি স্টুডেন্ট তোমরা যারা খুব অল্প টাকার বিনিময়ে হান্ড্রেড পারসেন্ট সাজেস্টিভ অ্যান্সার নিতে চাও, আমাদের স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করবে। নোটস অ্যাভেলেবেল রয়েছে, অনেক স্টুডেন্টের কাছে অলরেডি নোটস পৌঁছে গিয়েছে। আমাদের রেনুয়াল শেষ হবার আগেই ইউনিভার্সিটি ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে দিয়েছে। এই রকম কোনো বছরই হয়নি। আগের বছর পিজি এক্সাম লেট হবার কারণে তোমাদের এক্সাম টাইমটা এই বছর কমিয়ে দেওয়া হচ্ছে, তাই তোমাদের হাতে এক্সামের জন্য খুব অল্প সময় দিয়েছে ইউনিভার্সিটি। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের ডেট শেষ হবার পরই ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স দেবে আরও তিন দিন। এরপরই তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের ডেট সংক্রান্ত নোটিশ পাবলিশ করবে ইউনিভার্সিটি। অ্যাসাইনমেন্ট ডেট ঘোষণা হওয়ার পর তোমাদের অ্যাসাইনমেন্ট দিতে হবে অনলাইন মোডে। অ্যাসাইনমেন্টের হান্ড্রেড পারসেন্ট সঠিক উত্তর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অ্যাসাইনমেন্ট হবার কিছুদিন পরেই ফাইনাল এক্সামের রুটিন দিয়ে দেবে। তোমাদের ফাইনাল এক্সাম ফেব্রুয়ারিতে হতে চলেছে। কিছু জানার থাকলে, কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।